প্রশ্ন করে আমার কাছে, মাই জিয়ে সতীন তারা বাপে পুতে হলো ভাই, কিভাবে হয়? যখন তারা উভয় মিলন করবে, সেখানে যখন শুক্রকীট প্রবেশ করবে, সেখানে শুক্রকীট প্রবেশ করার সাথে সাথেই সেটা মারা যাবে। এমন কিছু নাই যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে, তার চেয়ে বেশি আছে। এই দেহের মধ্যে তলাতল, বিতল, অতল, সতল, মহাতল, রসাতল, পাতাল, এই সাতটা তালা এই দেহের মধ্যে আছে। আমাদের যিনি মিসেস খান, মাহমুদা পারভিন নেলি খান, তিনি আমাকে অনেকগুলো টাকা দিয়ে, প্রায় পাঁচ হাজার টাকার উপরে হবে, আমাকে দিয়ে দোয়া করেছেন এই গান শুনে। আমি ওনার প্রতি সালাম জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। পালা হলো গুরু এবং শিষ্য। আমার শিষ্যটা একটু বেশি কর আর কি। এটা কেন বললাম, প্রথমেই একটা গান করছে, মাই জিয়ে সতীন তারা বাপে পুতে হলো ভাই। আপনারা আপনারা একটু ধৈর্য সহকারে গান শুনবেন, অনুরোধ জানাই। পালা তো দিয়েছে, দুই একটি কথা না বললে ভালো লাগবে না। বাজানারীর ছেলে মরে দেহ ঘরে জানতে পাই, মাই ঝিয়ে সতীন তারা বাপে পুতে হইল ভাই। চোদ্দ তলায় এক ফুলকুটুরি বাবা, চোদ্দ তলায় এক ফুলকুটুরি বোবাই কয় মোর মাথায় বাড়ি, দাঁত পড়েছে পাকনা বুড়ি কয় লাং রেখে আরো লাং চাই। সপ্ততলায় এই মাইটা ঘরে কোন তালাইকে বসত করে, কারু যত্ত কারু পরে বেলা থাকতে শুনে যাই। অষ্টকুঠার কি নমুনা, কোন কাঠাতে কোন কোঠাতে সোনা দানা, কোন কোঠাতে হীরা পান্না, কোন কোঠাতে মালেক সাই। মাতাল রাজ্জাকে কয় বাবুলেরে, মরা ঘোড়ায় বাজি মারে, জানলে জ্ঞানী বলি তারে, তার সাথে তুলনা নাই। এখন এত কথার জবাব যদি আমি দিতে যাই তাহলে আমার দুই আড়াই ঘন্টা সময় লাগবে। কারণ প্রশ্ন গানের মধ্যে একেবারে যেভাবে বলা হয়েছে যে একেবারে ছোট ছোট, আসলে কিন্তু অত ছোট না। এক একটা প্রশ্নের জবাব এবং ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। তারপরেও যতটুকু না বললেই নয়, আপনারা জ্ঞানী মানুষ, জ্ঞানী শ্রোতা, আমি চেষ্টা করব ততটুকুই বলার জন্য। একটা গান আগে করি।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
হ্যাঁ ভালো ভালো ভালো। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
দিদলে মিনালে সোনার মানুষ জলে,
দিদালে মিহিদালে সোনার মানুষ জালে,
দিদলে মিনালে সোনার মানুষ জলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবি,
মানুষ করে কি হলে জানতে পারবি,
মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ওরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
ওরে দেখো এই মানুষ এই মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা,
ওরে এই মানুষের মানুষ কথা দেখতে যেমন আলোক লতা,
ওরে এই মানুষ এই মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, জেনে শুনে বড় মাথা যাতে উঠবি,
জেনে শুনে মোরা মাথা মাথায় উঠবি।
ওরে জেনে শুনে বড় মাথা যাতে উঠবি।
হা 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 হা।
মানুষ ভজিলে সোনার মানুষ হবি, হাইরে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ খাবারে তুই মূল হারাবি, ওরে মানুষ খাবারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার, মানুষ
মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার,
ওরে মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার, লালন বলে মানুষ আকার ভজলেই তরবি,
লালন বলে মানুষ আকার ভজলে ধরবি।
ওরে লালন বলে মানুষ আকার ভজলেই তরবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, হাইরে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ খাবারে তুই মূল হারাবি, ওরে মানুষ খাবারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
যেই ভাবেতে কথা বলে কথা মন্দ না, ধীরে ধীরে তাহার কথার করব আলোচনা।
হ্যাঁ
এইভাবে যদি আপনারা থাকেন একটু নীরব, নীরব থাকলেই বোনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মাঝে যাওয়া আসা হয়, যাওয়া আসা করলে কি বিচার গানে মজা রয়? বসে বসে হাত তুলিয়া করবেন একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। প্রশ্ন করে আমার কাছে মাই জিয়ে সতীন তারা বাপে পুতে হলো ভাই, কিভাবে হয়? এটা গুরু ধরা মানুষ ছাড়া বুঝবে না, যারা মুরিদ হয় নাই, যারা গুরু ধরে নাই, তাদের ছাড়া এটা বোঝানো সম্ভব হবে না।
হ্যাঁ
কেউ যদি মুরিদ হয়, গুরুর কাছে গিয়া মুরিদ হয়, আপনিও মুরিদ হলেন, আপনার বাবাও মুরিদ হইছে একই গুরুর কাছে, তাহলে ওই গুরুর সন্তান তো দুইজনই নাকি? এক গুরুর কাছে যদি বাবাও মুরিদ হয়, ছেলেও মুরিদ হয়, তাহলে গুরুর কাছে দুইজনই হলো সন্তান, আর তারা সম্পর্কে হয়ে যায় ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি মায়ও মুরিদ হয়, জিও মুরিদ হয়, সম্পর্কটা তাদের বোন বোন হয়ে যায়। এই যে মাই যে সতীন তারা বাপে পুতে হলো ভাই। একই গুরুর কাছে যদি আপনিও মুরিদ হন, আপনার বাবাও মুরিদ হয়, তাহলে আপনারা সম্পর্কে তরিকার ভাই হয়ে যান। এটা কিন্তু আমি আধ্যাত্মিক কথা বলছি, আগেই বলেছি গুরু ধরা মানুষ ছাড়া এটা বুঝবে না, এটা কিন্তু শরীয়তে বলে না, এটা কিন্তু মারিফতের একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ জুলুম।
মা এবং মেয়ে যদি একই গুরুর কাছে বায়াত হয়, তাহলে তারা সম্পর্কে হয়ে যায় তরিকার বোন,
হ্যাঁ হ্যাঁ
তরিকার বোন হয়ে যায়। এর জন্য কবি গানের কথাই বলেছে, মাই জিয়ে সতীন তারা বাপে পুতে হলো ভাই। কারণ ওই যে একই গুরুর কাছে মায়ও মুরিদ হইছে, জিও মুরিদ হইছে, বাপে হইছে, ছেলে হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুরুর কাছে তো সবাই সমান, গুরুর কাছে তো সবাই সন্তান, আমিও সন্তান, আমার বাবাও সন্তান, তাই সেদিকে হয়ে যায় ভাই ভাই।
সমান, কথা সত্য।
বাজানারির ছেলে মরে, বাজানারিরই তো সন্তান মরবে। কেউ যদি বাজানারিকে বিয়ে করে, স্বামীর কোনো সমস্যা নাই, দোষ নাই, কিন্তু স্ত্রীর কোনোদিন সন্তান হবে না। যখন তারা উভয় মিলন করবে, সেখানে যখন শুক্রকীট প্রবেশ করবে, সেখানে শুক্রকীট প্রবেশ করার সাথে সাথেই সেটা মারা যাবে।
কারণ তার তো সন্তান হবে না, ওই মেয়ের ওই মহিলার ধারণ ক্ষমতা নাই সন্তান ধারণ করার, ওই ক্ষমতা তার নাই, সৃষ্টিকর্তা দেয় নাই। আর পুরুষের আছে, কিন্তু পুরুষ যখন ওই মেয়ের কাছে যায় তখন তারা যখন দৈহিকভাবে একত্রিত হয়, কিন্তু পুরুষ সন্তান দিল, ওই মেয়েটার ধারণ ক্ষমতা নাই, তখন তার কি হলো যে শুক্রকীটটা গেল, সেটা মারা গেল, সেটা আর সন্তান হলো না। এর জন্যই বলেছে বাঝা নারীর ছেলে মরে দেহ ঘরে জানতে পাই, যে বাঝা তারই তো সন্তান মরবে, কারণ তার সন্তান তো ওই জায়গা মতো প্রবেশ করতে পারে না, তার ওই ধারণ ক্ষমতা নাই, এর জন্যই সেই সন্তান মারা যায়। এর জন্য বলেছে বাধা বাঝা নারীর ছেলে মরে দেহ ঘরে জানতে পাই, মাই যে সতীন তারা বাপে পুতে হলো ভাই। এই দেহের মধ্যে সব কিছু আছে, এমন কিছু নাই, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে, তার চেয়ে বেশি আছে। কিন্তু এটা আধ্যাত্মিক লোক ছাড়া, সাধক লোক ছাড়া, কামেল অলি ছাড়া, কামেল লোক ছাড়া এটা বোঝানো সম্ভব না। আমি যদি বলি মরিচের খুব ঝাল, আমার কতটুকু ঝাল লাগছে এটা আপনি বুঝবেন না যতক্ষণ পর্যন্ত আপনি না খান।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
আপনি তখনই বুঝবেন যখন আপনি ওই মরিচটা খান, তখন আপনি ঝালটা বুঝবেন, এছাড়া আপনি বুঝবেন না। তাই মারফতি আলাপ আলোচনা তো বেশি করা যাবে না, অল্পতেই আপনারা জ্ঞানী মানুষ বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবং বুঝতে পারবেন। সপ্ততলায় এই মাইটা ঘরে, এই দেহের মধ্যে তলাতল, বিতল, অতল, সতল, মহাতল, রসাতল, পাতাল, এই সাতটা তালা এই দেহের মধ্যে আছে। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি যদি আমাদের সাথে না থাকে তাহলে আমরা কি বাঁচতে পারবো? আমরা বাঁচতে পারবো না। হায়াতুল মুরসালিন নবী, নবী হায়াতের সাথে জিন্দা আছেন। যদি নবী না থাকে, যদি আল্লাহ না থাকে, যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে না রাখে, তাহলে আমরা বাঁচতে পারবো না। তাহলে আমার এই দেহের মধ্যে যা কিছুই থাকুক না কেন, সব কিছু সৃষ্টিকর্তার হুকুমে সব কিছু চলে। মালিক ইচ্ছা করলে এখানেই যে দাঁড়ায় আছে সবাই, সবাইকে ধ্বংস করে দিতে পারে। আবার ইচ্ছা করলে আল্লাহ এমন কিছু করতে পারে যেটা আমরা সাধারণ মানুষ এটা বুঝার কোনো ক্ষমতা নাই যে আল্লাহ কি করতে পারে।
তাহলে এই সপ্ততালা আছে, অষ্টকুঠির আছে, এর মধ্যে সাত আসমান আছে, সাতটা জমিন আছে, সব কিছু আছে, দুজক আছে, বেহেশত আছে, নদী আছে, সাগর আছে, সব কিছু, পাহাড় পর্বত সব কিছু আছে। তবে এটা সময় সাপেক্ষে। আপনি শিষ্য, আপনাকে যদি এখনই আমি সন্ধ্যা রাত্রে সব কিছু বুঝাই আপনি বুঝবেন না। কারণ একটা শিশু যখন জন্ম নেয় সে মায়ের দুগ্ধ পান করে। এ মায়ের দুগ্ধের মধ্যে আল্লাহর একটা রহমত, নেয়ামত, এটা হলো বেহেশতি খাবার। এই বেহেশতি খাবারটা যারা যারা মায়ের বুকের দুধ পান করেছেন এটা সবাই খেয়েছেন। এর মধ্যে কতটুক পরিমাণ মিষ্টি দিতে হবে, কতটুক পরিমাণ গরম থাকলে একটা বাচ্চা খাইতে পারবে, আল্লাহ সমস্ত কিছু তৈরি করে সে মায়ের দুগ্ধের মধ্যে দিয়ে দিয়েছেন।
আল্লাহ।
তাহলে ছয় মাসের বাচ্চাকে বাচ্চাকে যদি এক বছরের খাবার দেই সে খাইতে পারবে?
না না না,
একটা শিশু বাচ্চাকে যদি আমি ছয় মাসের খাবার দেই সে খাইতে পারবে? সে খাইতে পারবে না। আপনার বয়স যতটুকু আপনারা খাওয়াইতে ওই আন্দাজ। আপনি বেশি খাইতে চাইলেও আমি আপনারা বেশি খাইতে দিব না,
হ্যাঁ
কারণ আপনি যেই কথাগুলো চাইছেন, আমার কাছে প্রশ্ন করছেন, এই কথাগুলো অনেক ওজনদারি কথা। আর আপনারা এখন সবেমাত্র মুড়ি দিয়েছেন, আপনার বয়স অল্প, আর এই কথার জবাব দিলে আপনার মুখ পুড়া যাবো, আপনি বুঝবেন না।
হ্যাঁ।
কারণ সব জিনিস বুঝার একটু সময়, বয়স থাকে। আমি আস্তে আস্তে আপনার যে আকাঙ্ক্ষাগুলো, আপনার যে কথাগুলো, আপনি আমার শিষ্য, আমি চেষ্টা করব সেই কথাগুলো বলার জন্য, বোঝানোর জন্য।
ওরে মানুষ খেপারে তুই মূল হারাবি, ওরে মানুষ খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মাতাল রাজ্জাকে কয় বাবুলে রে, মরা ঘোড়ায় বাজি মারে। মরা ঘোড়াই তো বাজি মারে। দেখবেন একেবারে অসুস্থ একজন রুগী বিছানার মধ্যে শোয়া, আল্লাহ যদি চায় তারে পলকের মধ্যে সুস্থ করে দিব। দেখবেন মরাটাই জিন্দা হয়ে গেছে।
হ্যাঁ
জিন্দা হয়ে যায় না? একেবারে এমন অসুস্থ, তারা হসপিটালে না নিলেই নয়, হসপিটালের বেডে নিলেও না, একেবারে আইসিইউতে নিতে হবে, ইমার্জেন্সিতে নিয়ে যায়, আইসিইউতে নিবে নিবে এমন ভাব, কিন্তু সে দেখা যায় হঠাৎ করেই আবার আল্লাহ যদি চায় সুস্থ হয়ে যায়।
হ্যাঁ।
কবিতার গানের ব্যাখ্যার মধ্যে বুঝাতে গিয়ে তিনি এইভাবে লিখেছেন, মাতাল রাজ্জাকে কয় বাবুলেরে, মরা ঘোড়ায়ও বাজি মারে, আমি জানলে জ্ঞানী বলি তারে, তার সাথে তুলনা নাই। আমি গানের মধ্যে কিছু কিছু কথা বলে গেলাম, আশা করি বুঝে নেবেন।
হ্যাঁ।
আপনি যেহেতু শিষ্য, আপনারও কিছু একটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়াইতে হবে, তাই আমি আপনার কাছে জানতে চাই, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার বয়স কত?
আর আপনার পরিচয়টা, আপনার ঠিকানাটা একটু বলবেন। দাঁড়ায় যদি বলেন যে আমার বাড়ি বাড়ি, আর আপনার অরিজিনাল বাপের নাম মার নাম বলবেন, এটা কিন্তু হবে না। আপনার শিষ্য, আপনার শিষ্যের জায়গায় থাইকে আপনি বলবেন আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার বাড়ি কই, আপনার ঠিকানা কি এবং আপনার বয়স কত, আমি জানতে চাই। আশা করি সুন্দর করে বলবেন।
মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার,
মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার।
মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই সব অন্ধকার। লালন বলে মানুষ আকার ভজলাই তোরবি,
ওরে লালন বলে মানুষ আকার ভোজ রে তারবি।
ফকির লালন বলে মানুষ আকার ভজলাই তরবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজলে সোনার মানুষ হবি। হাইরে মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওরে মানুষ ভজলে সোনার মানুষ হবি, ওরে মানুষ ভজলেই সোনা মানুষ হবি।